রেলওয়ে এখন তার স্পিড বাড়িয়েছে পূর্ব রেলওয়ে কিছু কিছু জায়গায় আমরা শুনতাম যে ট্রেন মেল এক্সপ্রেস ট্রেনগুলি ঠিক টাইমে যায় না পাংচুয়ালিটির অভাব কিন্তু তা নয় পূর্ব রেল তার একটি পার্টিকুলার সেকশন আসানসোল থেকে হাজার সেকশনটি সেটাতে একশো দশ কিলোমিটারের এখন নয় একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে আবারও বলছি একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে ট্রেন নিয়ে যাওয়ার ক্যাপাসিটি চালু হয়ে গেছে লাইন ক্যাপাসিটি একশো তিরিশ কিলোমিটার পার হওয়ার সেই জন্য কিছু ট্রেনে আমরা ওই সেকশনে যেসব ট্রেন চলে তাদের কিন্তু এখন গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টায় যাবে যেমন তার মধ্যে উল্লেখযোগ্য ট্রেন হলো হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস রবিবার রবিবার যেটি সিটি মধুপুর হয়ে যায় হাওড়া নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস যেটি খুব উল্লেখযোগ্য ট্রেন দিল্লি যাওয়ার জন্য সাধারণ মানুষের জন্য হাওড়া দারভাঙ্গা এক্সপ্রেস হাওড়া মুজফ্ফরপুর জনসাধারণ এক্সপ্রেস এটা সাধারণত বেশিরভাগ মানুষ ইউজ করে থাকে আচ্ছা উপাসনা এক্সপ্রেস বলুন বা হিমগিরি এক্সপ্রেস যেটা এই দুটোর স্পিড বাড়ছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে এবার যাবে ওই সেকশন দিয়ে যাচ্ছে আরেকটি ট্রেন যেটা খুব পপুলার ট্রেন পূর্ব রেলে সেটি হল রাজেন্দ্রনগর যেটা পাটনা কিলোমিটার পার আওয়ারে এবার হাওড়া ওই সেকশনে আসানসোল থেকে ঝাঝা একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে যাবে এবার আসি দেরাদুন যাওয়ার যে দুটি ট্রেন আছে হাওড়া থেকে একটি হল কুম্ভ এক্সপ্রেস আরেকটি ট্রেন ফাইভ ফাইবা সিক্স ডাউন সবাই জানি আমরা খুব পপুলার ট্রেন অমৃতসর যাওয়ার জন্য যেটা জসিডি মধুপুর হয়ে যায় সেই ট্রেনটিরও একশো তিরিশ কিলোমিটার পাওয়ার আওয়ারে যাচ্ছে রাক্সোল মিথিলা এক্সপ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন সারা বছর এটাতে ভিড় থাকে সেই ট্রেনটিও আমরা এই ঝাঁজা সেকশন দিয়ে নিয়ে যাই আসানসোল থেকে ঝাঁজা সেটিও একশো তিরিশ কিলোমিটার বেগে যাবে কলকাতা টার্মিনাল স্টেশন থেকে ট্রেন ছাড়ে সেগুলি যেগুলো ঝাঝা সেকশন মানে আসানসোল ঝাঝা সালানপুর ঝাঝা যে সেকশনটা আছে যশিগি হয়ে যে ট্রেনগুলি যায় সেই সব ট্রেনেরও গতিবে একশো তিরিশ কিলোমিটার পাড়াওয়ারে যাচ্ছে যেমন অনন্যা এক্সপ্রেস এটি কলকাতা থেকে উদয়পুর সিটি যায় কলকাতা অমৃতসর আকাল এক্সপ্রেস এটি খুব উল্লেখযোগ্য ট্রেন যেটি মানুষ খুব ভরসা করে কলকাতায় দুটি ট্রেন আছে একটা হলো অমৃতসর মেন আর হলো আকাল এক্সপ্রেস আকাল তক্ত এক্সপ্রেসেরও স্পিড আমরা বাড়িয়ে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার ওই সেকশনের জন্য করলাম আরেকটি ট্রেন হলো না কলকাতা থেকে নাগাল ড্যাম যেটা গুরমুখী এক্সপ্রেস কলকাতা গাজীপুর শব্দবিধি এক্সপ্রেস কলকাতা জয়নগর এক্সপ্রেস যেটি সালারপুর ঝাড়ার মধ্যে একশো তিরিশ কিলোমিটার পাড়া বাড়ে যাবে কলকাতা থেকে আজমগড় এক্সপ্রেস কলকাতা দারভাঙ্গা মৈথিলি এক্সপ্রেস যেটি মানুষের অত্যন্ত চাহিদা ট্রেন সেটাও একশো তিরিশ কিলোমিটার পাওয়া যাবে আর কলকাতা রানী লক্ষ্মীবাই যেটা স্বতন্ত্রনা শ্রেণায় এক্সপ্রেস সেটিও একশো তিরিশ কিলোমিটার পাড়াওয়ারে যাবে যে ট্রেনগুলি কলকাতা থেকে এই বিভিন্ন ডেস্টিনেশনে যাচ্ছে এবার আসি আসানসোল থেকেও কিছু ট্রেন ছাড়ে আপনারা জানেন মানে সেগুলো কিছু উইকলি আছে কিন্তু কিছু রেগুলার ট্রেন আছে যেমন আসানসোল আহমেদাবাদ এক্সপ্রেস এটি আসানসোল ঝাড়া সেকশনে একশো তিরিশ কিলোমিটার বেগে যাবে একটা আছে বেঙ্গালুরু থেকে ভাগলপুর যাওয়ার একটি ট্রেন আছে যেটা সালানপুর জাহাজা সেকশন একশো তিরিশ কিলোমিটার গতি বেগে যাবে শালিমার থেকে পাটনা দুরন্ত এক্সপ্রেস এটি আসানসোল যোশিডি মধুপুর যোশিডি হয়ে ঝাজা হয়ে যায় এই ট্রেনটি সেটিও একশো তিরিশ কিলোমিটার গতিবেগে যাবে আরেকটি ট্রেন আছে আসানসো বেঙ্গালুর থেকে যোশিডি যাওয়ার জন্য সেই ট্রেনটিও একশো তিরিশ কিলোমিটার বেড়েগে যাচ্ছে হায়দ্রাবাদ রক্সোল হায়দ্রাবাদ এক্সপ্রেস যেটা আছে সেটা সারাপুর ঝাজাতেও একশো তিরিশ কিলোমিটার গতি বেড়ে যাবে ভাস্কো দা থেকে যোশিডি মানে শুধু আপনার গুজরাটের একদম শেষ প্রান্ত থেকে একদম যোশিডি পর্যন্ত একটি ট্রেন আছে সেইটিও গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পাড় এবার আসি সম্বালপুর থেকে গোরখপুর যাওয়ার ট্রেন মৌর্য এক্সপ্রেস সেটাও একশো তিরিশ কিলোমিটার যাবে এরানাকুলম পাটনা এক্সপ্রেস যেটিতে প্রচুর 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 যাত্রী ট্রাভেল করেন বিশেষ করে যারা চিকিৎসার জন্য যাতায়াত করেন তারা এই ট্রেনটার উপর ভরসা করে থাকে সারা বছর প্রত্যেকটা সময়ে এই ট্রেনটিতে প্রচুর মানুষ যাতায়াত করেন এটা চিকিৎসার জন্যই মানুষ অ্যাভেল করে থাকেন সেই ট্রেনটিও প্রতিবেগ আমরা বাড়িয়ে একশো তিরিশ কিলোমিটার পাড়াবাড়ে করেছি